মুর্শিদাবাদে তৃণমূলের সাংগঠনিক রদবদল হতে না হতেই ফের প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের আঁচ। মোগলাই দোকানের কর্মচারী থেকে একেবারে শাসক দলের ব্লক সভাপতি, যাকে নাকি চেনেনই না তৃণমূলের অনেকে, এই অভিযোগ তুলছে খোদ শাসক দলের নেতৃত্ব।
যে কিভাবে এই দলের যদি কোনো গাইডলাইন না থাকে, দলের যদি কোনো শাসন ব্যবস্থা না থাকে এখানে, তাহলে মানুষ কিভাবে আপনার যারা তৃণমূল কংগ্রেস যারা কর্মী আছে এখানে পুরো দলটাই আজকে তৃণমূল কংগ্রেস দলটাই কিন্তু ভেঙে পড়বে।
আমি যে সমীরণ মণ্ডলের নাম শুনছি, আমি রাজনীতির বিধানসভা থেকে, লোকসভা থেকে, পঞ্চায়েত থেকে দীর্ঘদিন বিগত যেগুলো চলে গেছে, আমি এই সমীরণ মণ্ডলকে আমি কোনো মিটিং মিছিলে কোনো জায়গাতেই দেখিনি।
জানা যায়, লোকসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে বিভিন্ন জেলার একাধিক ব্লকে চলছে তৃণমূলের সাংগঠনিক রদবদল। তাই মুর্শিদাবাদের বড়ঞায় নতুন দুই ব্লক সভাপতির নাম ঘোষণা করা হয়। তার মধ্যে রয়েছে বড়ঞা দক্ষিণ চক্রের ব্লক সভাপতি সমীরণ মণ্ডলের নাম। অভিযোগ, সমীরণ মণ্ডলের কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগ নেই, তিনি সম্পূর্ণ অরাজনৈতিক একজন ব্যক্তি। পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের টিকিটে জিতেও সমীরণ মণ্ডলের স্ত্রী বাম কংগ্রেস বিজেপি ত্রিশঙ্কু পঞ্চায়েত সমিতি গঠনে যুক্ত ছিলেন। অভিযোগ তুলে আন্দোলনে সামিল খোদ শাসক দলের নেতৃত্ব। নতুন ব্লক সভাপতির নাম পরিবর্তনের দাবি জানাচ্ছেন তারা।
যাকে ব্লক সভাপতি করা হয়েছে সমীরণ মণ্ডল, তিনি অ্যাক্টিভ পলিটিশিয়ান নন, তিনি তৃণমূল দলের সঙ্গে কোনো রকমভাবে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন না। এবং সেই বাম কংগ্রেস বিজেপিকে নিয়ে যে বোর্ড গঠন হয়েছে, সেই বোর্ড গঠনের ক্ষেত্রে সমীরণ মণ্ডলের স্ত্রী দীপ্তি মণ্ডল তিনি সরাসরিভাবে যুক্ত ছিলেন।
আজকে কিন্তু শাসক দলের কাছে আজ একটা বিরাট একটা লজ্জা, তারা ওই ব্যক্তিকে কেউ চিনে না। আপনারা তো দীর্ঘদিন এই এলাকার মানুষ, আপনারাও তো এই বড়ুয়ায় আসেন, আপনারাও এলাকার মানুষকে জানুন যে ওই ব্যক্তিকে কেউ চিনে নাকি, একজন অরাজনৈতিক ব্যক্তিকে আজকে ব্লক সভাপতি করেছে।
কিছুদিন আগে মুর্শিদাবাদের তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে বেশি ভাবতে বারণ করেছিলেন মুখ্যমন্ত্রী, জানিয়ে সৃষ্টি হয়েছিল বিতর্ক। এবার সেই অধীরের গড়েই তৃণমূলের গোষ্ঠীকন্দল। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন সমীরণ মণ্ডল।
আমি দলের সঙ্গে না থাকলে আমাকে রাজ্য থেকে কিভাবে সিলেক্ট করলো? আমাকে সিলেক্ট করেছে অভিষেক ব্যানার্জি, mamata banerjee.
কিভাবে হলো একজন মোগলাই দোকানের কর্মচারী থেকে সোজা তৃণমূলের ব্লক সভাপতি? এই প্রশ্নই এখন কার্যত ঘোরপাক খাচ্ছে বড়ুয়া জুড়ে। ক্যামেরায় সরজিতের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, Barua.